রবিউল আউয়াল যখন চলে আসে
যখন চলে আসে
তখন একদল আল্লাহ পাকের আশেক বান্দা,
আশেক বান্দা,
নামি আশেক দামি নয়,
আশেক দামি নয়,
এরা বলে সকল ঈদের বড় ঈদ ইদে মিলাদুন্নবী। শুধু এতটুকু বলেই তারা চুপ না,
তারা চুপ না,
আরো বলে থাকেন মিলাদুন্নবী কায়েম করো, সিরাতুন্নবী লাথি মারো। মিলাদ, সিরাত।
মিলাদ, সিরাত,
মিলাদ মানে জন্ম মোবারক, সিরাত মানে জীবন আদর্শ।
জন্ম মোবারক, সিরাত মানে জীবন আদর্শ,
দোনোটা অনির্দিষ্ট শব্দ, নাকারা।
শব্দ নাকারা,
এর সাথে সংযুক্ত করা হয় আন্নাবি।
আন্নবী,
মিলাদ আন্নাবি, সিরাত আন্নাবি।
আন্নবী, আন্নবী
যখন সন্ধি করে উচ্চারণ করা হবে তখন হবে মিলাদুন্নবী।
উচ্চারণ করা হবে মিলাদুন্নবী,
আলিফ লাম লেখায় আসবে, পড়ায় আসবে না।
পড়ায় আসবে না।
সিরাতুন নবী।
সিরাতুন নবী, যেমন
যেমন বাংলাতেও দুই শব্দ সন্ধি হলে
শব্দ সন্ধি হলে
অক্ষর লেখায় আসে, অনেক সময় উচ্চারণে আসে না।
উচ্চারণে আসে না।
যেমন বিদ্যা একটা শব্দ, আলো আর একটা শব্দ, দুইটা সন্ধি হলে কি হবে?
বিদ্যা একটা শব্দ, আর একটা শব্দ, সন্ধি হলে
বিদ্যালয়।
বিদ্যালয়,
বিদ্যা আলো নাই।
বিদ্যা আলো নাই।
শিক্ষা একটা শব্দ, অঙ্গন আর একটা শব্দ,
আর একটা শব্দ,
দুইটা যখন সন্ধি হয় কি হয়? শিক্ষাঙ্গন।
শিক্ষাঙ্গন,
এরকম মিলাদ আন্নাবি সংযুক্ত করে বললে হবে মিলাদুন্নবী।
আন্নবী, মিলাদুন্নবী,
সিরাত আন্নাবি সংযুক্ত করে সন্ধি করলে হবে সিরাতুন নবী।
আন্নবী, সিরাতুন নবী।
অর্থ কি ভালো করে খেয়াল করেন।
কি ভালো করে খেয়াল করেন।
আন্নাবি বা মিলাদুন্নবী শব্দের অর্থ আমাদের সুপরিচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম মোবারক।
জন্ম মোবারক,
সিরাতুন নবী শব্দের অর্থ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবন আদর্শ।
জীবন আদর্শ,
দুইটা শব্দ শুধু নবীজির শানে।
নবীজির শানে।
এই দুই শব্দ নিয়েও আজ আমাদের ভেতরে বহু দূরত্ব।
ভেতরে দূরত্ব।
রবিউল আউয়াল
রবিউল আউয়াল
যখন চলে আসে
যখন চলে আসে
তখন একদল আল্লাহ পাকের আশেক বান্দা,
আশেক বান্দা,
নামি আশেক দামি নয়,
আশেক দামি নয়,
এরা বলে সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। শুধু এতটুকু বলেই তারা চুপ না,
তারা চুপ না,
আরো বলে থাকেন মিলাদুন্নবী কায়েম করো, সিরাতুন্নবী লাথি মারো। সিরাতুন্নবী অর্থ আমাদের সুপরিচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবন আদর্শ।
জীবন আদর্শ।
এবার সে আদর্শটা কি?
আদর্শটা কি?
হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহর রসুলকে
আল্লাহর রসুলকে
এর ব্যাখ্যা জিজ্ঞেস করায় রসুল ব্যাখ্যা দিয়েছেন।
ব্যাখ্যা দিয়েছেন।
রসুলের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হয়েছিল সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে, নবীজির আদর্শের বয়ান করুন।
কেরামদের পক্ষ থেকে আদর্শের বয়ান করুন।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাল্টা প্রশ্ন করলেন, আফা তাকরাউনাল কোরআন,
কোরআন
হে সাহাবায়ে কেরাম, আপনারা কি কোরআন শরীফ তেলাওয়াত করেন না?
তেলাওয়াত করেন না,
সাহাবায়ে কেরাম জবাবে বললেন, ক্বালু বালা, হ্যাঁ আমরা কোরআনে হাকিম তেলাওয়াত করি।
তিলাওয়াত করি।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন শরীফটাই হলো রসুলের আদর্শ। আল্লাহ মাফ করুন আমাদের সবাইকে।
আমাদের সবাইকে
যে আশেক বললেন মিলাদুন নবী কায়েম করুন, সিরাতুন নবী লাথি মারো।
লাথি মারো,
সিরাতুন নবী মানি রসুলের জীবন আদর্শ, আদর্শের নাম কোরআন।
আদর্শের নাম কোরআন।
আম্মাজান আয়েশা বললেন রসুলের আদর্শ কি? কোরআন।
কোরআন
তাহলে লাথি মারলো কই, লাগলো কই?
কই লাগলো কই?
এই ঝামেলাগুলো কেন হচ্ছে সমাজের ভেতরে?
সমাজের ভেতরে
তিনটা অভাবের কারণে হচ্ছে।
কারণে হচ্ছে
এক নাম্বার অভাব, ধর্মের শিক্ষা নাই। খুঁজে দেখেন তারা চূড়ান্ত মূর্খ।
চূড়ান্ত
আলিফ বা তা একটা অক্ষর পড়তেও পারে না, চিনেও না। দুই নাম্বার অভাব, জাহান্নামের ভয় নাই। তিন নাম্বার অভাব, তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই। কিওয়ালা? তাকওয়াওয়ালা মানে কি? তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। আর যিনি আল্লাহকে ভয় করবেন
ভয় করবেন
তার ব্যাখ্যা কি? ইচ্ছা করে তো গুনাহ করবেনই না, ভুলেও যদি গুনাহ হয় তওবা করতেও দেরি করবেন না।
নই না,
এটা আল্লাহর ভয়। আর এই ভয়টা সব থেকে বেশি করবে সমাজে ওলামায়ে কেরাম।
ভয়টা সমাজে ওলামায়ে কেরাম।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলেন, নিশ্চিত আমার বান্দাদের মধ্যে যারা উলামা, এরা আমি আল্লাহকে বেশি ভয় করবে। ভয়ের ব্যাখ্যা হলো ইচ্ছা করে গুনাহের কাছেও যাবে না, অজান্তে অনিচ্ছায় গুনাহ হয়ে গেল তওবা করতেও দেরি করবে না। তো মিলাদুন নবী মানে রসুলের জন্ম মোবারক, সিরাতুন নবী মানে রসুলের জীবন আদর্শ। দুইটার মধ্যে পাওয়ার বেশি সিরাতুন নবীর। আমাকে বলুন, জন্ম কয়বার হয়েছে নবীজির? একবার। সময় লাগছে কয়দিন? 5 দিন। সামান্য। বেশি যদি বলেন তো একদিন বলা যায়। কয়দিন? একদিন। আর সিরাতুন নবী রসুলের জীবন আদর্শ, জীবন কতদিন রসুলের বলেন? আর একটা শব্দ আছে ওয়াফাতুন নবী, এখানেও দ্বন্দ্ব। রসুলের ইন্তেকাল। আশেকে রসুল অতি আবেগে বলে, মূর্খতা বশত, নবী মরে নাই। নবী, আপনাদের জিজ্ঞেস করি, জানা থাকলে জবাব দেন, রসুলের ইন্তেকাল হয়েছে কিনা, জানাজা হয়েছে কিনা, দাফন হয়েছে কিনা? জিন্দা নবীর দাফন হয়েছে আর জানাজা হয়েছে? আল্লাহ কি বলেন? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্না নিশ্চয়ই, কা আপনি রসুল, মাইয়িতুন, মাইয়িত মানে কি? জিন্দা। হ্যাঁ, এই যে লাশ সামনে রাখে কি বলে আপনাদের বগুড়াতে? মাইয়িত বলে না? মাইয়িতকে সামনে রেখে জানাজা পড়ে। মাইয়িত কি জিন্দা না মৃত? আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই, কা আপনি রসুল, মাইয়িতুন মৃত। আল্লাহ বলেন মৃত। এখন এরা ছন্দ বানায় বলে, ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই, মরে নাই, নবী মদিনায় আছে। ওয়াহাবি কারা? যারা নবীরে দাঁড়াইয়া ইয়া নবীর সালাম দেয় না, এদের ওয়াহাবি বলে।
তো নবীরে দাঁড়াইয়া সালাম দেয় নাই আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম, একজন সাহাবীও রসুলকে দাঁড়াইয়া ইয়া নবী ইয়া রসুল সালাম আলাইকা বলে কোনদিন সালাম দেন?
আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, একজন সাহাবী বলে কোনদিন সালাম।
একটা প্রমাণ গোটা বাংলাদেশ না গোটা দুনিয়া ঘুরে, আরো 8-9 মাস আগে আমি বলেছি এই কথা, গোটা দুনিয়া ঘুরে যদি একটা প্রমাণ পাওয়া যায় যে একজন সাহাবী নবীকে দাঁড়াইয়া কাছে হোক দূরে হোক
দুনিয়া আমি বলেছি এই কথা, কাছে হোক দূরে হোক,
ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা বলে সালাম দিয়েছেন, একটা প্রমাণ দিলে কওমি অঞ্চলের কেউ না গেল আমি তোমাদের লাইনে আছি।
একটা প্রমাণ দিলে আমি তোমাদের লাইনে আছি।
যতদিন পর্যন্ত দেখাতে পারবে না আমরা ততদিন পর্যন্ত এর পক্ষে যেতে পারি না।
পারবে না,
বাট আমরা গালিও দিব না, কারণ গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, গালি দেওয়া পাপিষ্ঠের কাজ।
গালিও দিব না, পাপিষ্ঠের কাজ,
তারপরও অজান্তে দুই একটা কড়া খুব কর্কশ কথা যদি বের হয়ে যায়, বয়ানের ফাঁকে ফাঁকে বলি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন।
কথা ক্ষমা করে দিবেন।
এটা তো প্রত্যেক বয়ানে অনেক ওলামায়ে কেরাম বলেন। এরপরে মোনাজাতেও তো আল্লাহর কাছে বলা হয়, আল্লাহ বয়ানের ভুল ত্রুটি দয়া করে মাফ করে দেন। এরপরও যারা চুলকানির ব্যারাম আছে এদের হেদায়াত কপালে নাই। শেষ করে দিল আমাদের এই অ্যালার্জি, হাসাদ আর হিংসার কারণে। আঙ্গুলটা উঁচু করে বলে তুই খারাপ,
তুই খারাপ,
কিন্তু নিচের দিকে তিন আঙ্গুল আমাকে বলে আমি খারাপ, নিচে তিন আঙ্গুল আমাকে বলে, আর এক আঙ্গুল বলল তুমি খারাপ।
তুমি খারাপ,
অভ্যাসটা ঘুরাইয়া এমন ভাবে দিল যে তিন আঙ্গুল নিচের থেকে আমাকে ইশারা করে বলে তুমি আগে খারাপ।
তুমি আগে খারাপ।
আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। তাহলে আবু বকর নবীরে দাঁড়াইয়া সালাম, একটা প্রমাণ দেন না, বাংলাদেশ না গোটা দুনিয়া খুঁজে একটা হাদিস বের করেন, কোনো ঝগড়া নেই।
প্রমাণ দেন না, একটা হাদিস বের করেন, কোনো ঝগড়া নাই।
বাকি যারা দেয় আমাকে তারা গালি দেই না, আমগো যখন গালি দিবে তখন জবাব তো দিতেই হবে।
তারা জবাব দেয় কি, মনে চায় নবীকে সম্মান করব, অসুবিধা কি? আমরা মনের গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। আমরা মনের গোলাম না আল্লাহর গোলাম? মুসলমানের সর্ব অবস্থায় মনে রাখতে হবে, জিন্দেগির ইহকাল পরকালের জন্য আমাদের আসল হলো দুইজন। এক সেকেন্ডের জন্য ভোলা যাবে না। আমাদের জীবনের আসল কতজন? এক নম্বরে আমার আল্লাহ। বলুন এক নম্বরে কে? তারপরে আমার রহমাতুল্লিল, মনে থাকবে ইনশাআল্লাহ। এই দুইজন আপন না আসল? আসল, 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 আসল কতজন? নাম্বার ওয়ান, তারপরে রহমাতুল্লিল। বাকি যারা আছেন, মা বাবা, ওস্তাদ, পীর, মাশায়েখ, ইমাম, খতিব, এরা কেউ আমাদের আসল না, আসল না, আসল না। বেশি থেকে বেশি তারা আপন। পীর সাহেব আসল না আপন? মা বাবা আসল না আপন? ওস্তাদ আসল না আপন? ইমাম সাহেব আসল না আপন? এই আপন যে, তাও কতক্ষণ? আমার আসল ঠিক রেখে চলবেন যতক্ষণ। যদি দেখি আমার পীর সাহেব আমার আসল মানে না, আমিও পীর মানি না। কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নাই, কোনো দলাদলি নাই, দালালি নাই। আর যদি বলে আমি পীর ধরেছি আর ছাড়বো না, জাহান্নামে গেলে যাব, বুঝতে হবে এটা পীরের দালাল। আমরা কোনো দালাল হতে চাই না, দলাদলিও চাই না। আমরা পীর সাহেবকে সম্মান করব আপন হিসাবে। আর আপন থাকবেন কতক্ষণ? আসল আল্লাহ এবং নবী মানবেন যতক্ষণ। আমাদের সমাজে এমনও পীর পাওয়া যায়, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, নামাজ নাই, তেলাওয়াত নাই, কোরআন নাই, সুন্নাত নাই, পর্দা নাই। শুধু পীর না, মুজাদ্দিদে জামান, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি। দীর্ঘ 40 বছর হয়ে গেল, একবারও বাংলাদেশের কোন এলাকায় গিয়ে একটু উম্মতের কোরআনের বয়ান করেনি। করেছে? আমার নবীজির থেকে বড় পীর সাহেবের কি নাম?
বগুড়ার মুসলমান, আমার নবীর থেকে বড় পীর সাহেবের নাম কি? বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, তো মাইজভান্ডার, দেওয়ানবাগ, রাজারবাগ, সুরেশ্বর, চন্দ্রপাড়া, আটরশি, তো কি কেউ নাই? সবাই একমত? আমার নবীজির থেকে বড় পীর, সবাই একমত? কোন নবীও না, রসুলও না। এই জমিনে বহু দরবার শরীফ আছে, আছে না নাই? আমার নবীর মদিনার দরবার থেকে দামি দরবারটার কি নাম? তাও নাই। এই বাংলা কথাগুলো মনে রাখবেন, কোনো কথা নাই, সোজা কথা যে মানবে না, বাঁকা বেতের বাড়ি দিতে হবে।